अल्लाह की किसी

সাউদি আরাবিয়া যেখানে যে মেয়েরা একটু ধরে লাইক আহ হাজবেন্ড কথা শুনে না বাবার কথা শোনে না ওইখানে যে ওই রুম এ ধরে রাখে আর কি মানে একদম ওইখানে যে ওদেরকে টর্চার করে অ্যান্ড এভ্রিথিং সো এটার ইয়ে ছিল যে অভদ অবদ্ধ নারীদের জন্য বিখ্যাত গোপন কারাগার আমি ওটা স্ক্রিনশট নিয়ে রাখছিলাম এটা এখন মানে নর্মাল হয়ে গেছে এখন নট ইভেন দ্যাট এখন আমাদের দেশে যে চার বিয়েটাকে নর্মালাইজ করার চেষ্টা করতেছে মানে সোশ্যাল মিডিয়া খুললে হ্যাঁ এনআইডি তে এনআইডি তে এখন চারটা ওয়াইফের নাম দেয়া যাবে এবং সবচেয়ে ফকটা জায়গা হলো যে অ্যাজ ইউ নো যে আমাদের আমাদের কান্ট্রি লেফটিস্ট রাইস তারা কোনো পয়েন্টই ধরতে পারে না আমি একজনকে বলতেছি যে দিস ইস সো ফাক্টার যে এখন কেন এনআইটিতে একটা ছেলে যদি চারটা মেয়ের নাম দিতে পারে একটা মেয়ে কি একটা মেয়েরা এমনিতেও চায় না এরকম চারটা হাজব্যান্ড কিন্তু একটা মেয়ে কি ইয়ে করবে এবং এটা কতটা ডিসগাস্টিং যে উই আর লিটারলি উইনিং দ্য কনসেপ্ট অফ রিলেশনশিপস এন্ড লাভ আমার কাছে মনে হয় বাট ওইটাই যে এত নর্মালাইজ কবে হয়ে গেল এই জিনিসটা যে মেন মেন ক্যান জাস্ট গো অ্যারাউন্ড উইথ ফোর ওয়াইফস অ্যান্ড

এক সপ্তাহ মাসের এক তো সে করতে পারে না তাই না এক সপ্তাহ তো পাঁচ দিন বা এক সপ্তাহ তো তারা সে ইয়া থাকে তো তাহলে ওই সময়টা তার হাজবেন্ড কি করবে আর বসে অনেক বেশি দুঃখে কষ্টে আছে এরকম বুঝাচ্ছে মানে

আসিফ ভাই চিন্তা করেন ওনার দেনমোহন নিয়ে সমস্যা হচ্ছেন হচ্ছে যে ধরেন বিয়ে করছে বিয়ে করার পরে হচ্ছে ভরণ পোষণ দিতে পারতেছে না এখন নাম কোসেন্ট ছিল যে একটা লোকের মোটা মিনিমাম একটা অ্যামাউন্ট সে ইনকাম করে সে মিনিমাম অ্যামাউন্ট দেড়মহর দিলো তারপরে সে পাঁচ বছর পরে বেশ বিত্তবান একজন লোক হয়ে গেল। এখন সে যখন তার ওয়াইফ কে ডিভোর্স দিবে তখন সে দেড়মহরটা সেমই রাখবে দেড়মোর বাড়বে না এটা জাস্টিফিকেশন একটা মেয়ের জন্য মেয়েরা যে রাস্তা রাস্তায় নামতেছে যেইটাই ওরা ইসলাম জাস্টিফাই করে তাদের তাদের সাথে তো এখানে কোথায় এখানে ওদের জন্য মানে সহজ

বক্তব্য শুনলাম ফেসবুকে সে বলতেছে কেন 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 আমাদের স্বামীরা কেন চারজনকে রাখতে পারবে না এটা কেমন কথা আমাদের এই রাষ্ট্র কেন আমাদেরকে ধর্মের অধিকারটা কেন দিবে না সে একদম জালাময় কিছু কথাবার্তা বললো আমার শুনে খুব ভালো লাগলো যে কিন্তু ভাইয়া এটাও কিন্তু দেখা যাচ্ছে যে আগে আপনি বোরখাালি দেখতেছেন না এখন কিন্তু আ লট অফ ওমেন যারা এরকম বলতেছে যে একটা একটা ইহুদি ধর ধরে ধরে জবেয় করবা ইউ নো শরিয়া ইজ দ্য সলিউশন টু অল প্রবলেমস তারা অনেকেই ধরেন জাস্ট টিচারটা প্যান করছে বা জাস্ট হিজাবটা নিয়ে সে কোনো ভাবে তারা গান টান করে এরকম এখন আর বোরখা পরে শুধু হচ্ছে না সব পরে করতেছে ঢাকার কোন এরিয়ার লোকজন সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে আপনি জানেন এরিয়ার লোকজন বলতে কোন এরিয়ার নারীরা সবচেয়ে বেশি সোচ্চার হয়েছিল এবং এটার জন্য প্রটেস করেছিল জানেন না জানি না

কি অবস্থা আমি আমার কাছে এই ভিডিও গুলো আমি কাট করে রাখছিলাম যে মহিলারা যে বোরখা টোরখা পরে যে এই যে তাদের স্বামীদের অধিকার এবং তাদের ওই যে ভোটার আইডিতে চার বিবি তালিকা এবং চার বিবি যদি তার সরকার এলাউ করে তখন তো বলবে যে চার বিবি পরে দাসীদের ইয়াটাও দিতে হবে লিস্ট লিস্ট একটা লম্বা লিস্ট থাকবে এবং ফেসবুকে এর রেজিস্ট্রেশনের সময় তো এখন তো পার্টনার দায় ওই সময় পার্টনার নাম্বার মানে শ্রী নাম্বার 1 শ্রী নাম্বার বিবি নাম্বার 2 বিবি নাম্বার 3 তারপর দাসী এইভাবে তো সব সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলো করতে হবে এটা তো একটা বিরাট বন্ধ ব্যবস্থা থেকে বাচ্চা বাচ্চা নিয়ে বের হইছে ছোট যে আমরা নিকা করতেছে হুজুর বউ এইটাও যে এই বাংলাদেশে কবে দেখবে ভাই এটা এখন সমস্যাটা কথাটা হচ্ছে যে কিছুদিন আগে যে একটা মিম দেখলাম যে একটা লোক বলছে দুইটা তার বউ বলছে যে এই বউ এই জায়গা ডাকে একবার শুতে ডাকে আরেক বউ ওইখানে শুতে ডাকে তো তার বডি এখন আর বডি নেই বডি হয়ে গেছে শরীর কাইলা হয়ে গেছে না কাইলা তো একেবারে মানে মাসুম হয়ে যাবে তখন কি এর আগে চার বিয়ের বিরুদ্ধে মানে চার বউয়ের নামের বিরুদ্ধে কারা কথা বলতেছে মানে কারা যারা আছে তারা হচ্ছে গিয়ে জামাতির লোকী কারণ চার বউয়ের নাম দেওয়া থাকলে তারা আবার তারা যে লুকায় লুকায় বিয়েগুলো করে সেগুলো করতে পারবে না কারণ মানে যারা চারটা থাকতে পারে তো চারটায় বিয়ে করে না কিন্তু আপনার আমার কথা হচ্ছে আমার আরেকটা কথা হচ্ছে যে শোনো ওরা চারটা বিয়ে করে বুঝলাম যে ওদের স্যাটিসফ্যাকশন হচ্ছে লোকটার তো স্যাটিসফ্যাকশন হচ্ছে চারটা বউ দিয়ে কিন্তু এই লোকটা যদি উইঙ্কি পিঙ্কি যদি হ্যাঁ টাইনি মেইনি থাকে তাহলে তো চারটা বউ তো বউকে সে স্যাটিসফাই কিন্তু বউরা তো স্যাটিসফাই হবে না সেটা কি হবে না না এর কথা তো আমাদের

আমার মনে হয় মোহাম্মদ ওই এলেন মাস্কের মতো মনে হয় কোনো ওই মাশরুম টাশরুম তারপরে এই যে হার্প টার্প এগুলো খেয়ে মানে পুরা তর তাজা হয়ে তারপরে লাইক লেটস গো মানে একেবারে সেরকম রেডি হয়ে এক একজনের বাসায় গিয়ে হ্যাঁ আধা ঘন্টা করে টাইমিং করে আধা ঘন্টাও না মনে হয় এর তো মানে আধা ঘন্টা লাগার কথা না আমি রিসেন্টলি এটা নিয়ে এই যে

আপনার একটা বিশেষ অংশ এটা আপনি মানে টাকার বিনিময়ে ব্যবহার করতে দিচ্ছেন সেটাই বোঝায় আর কি মহারানা বিষয়টাকে কিন্তু এটা তো বলা হয় যে মানে মেহের ইজ লাইক ফেমিনিস্ট ইন নেচার ফর এক ফর রিয়েল এটা কিন্তু অনেকেই আমি বলতে দেখছি আর আমি নিজেও ভাবতাম যে মেহের লাইক আমি তো জানতাম না হোয়াট দিস সিচুয়েশন ইজ বাট আমি কিন্তু এটাই ভাবতাম যে আল্লাহ ইসলাম ইজ সো প্রোগ্রেসিভ যে মানে কেজ মানি ওয়াইল গেট ম্যাড সো দ্যাট ইউ নো মেয়েদের আনপেজ এভারের জন্য একদম আমার আমাকে একবার একজন এগুলো বলছিল এন্ড এগুলো অনেক আহ লাইক যারা তারা অনেক বলে এগুলা যদি হয় ধর যদি আপনার আহ বডি ক্যান বি বোধ মতো ভালো দেন মিল্কে বোধহয় এটাও ফেমিলিস্ট করে এটা এবং এবং যদি এটা এটা কিন্তু সত্যি এটা যদি আপনার অপছন্দের ধরেন আপনি কাউকে বিয়ে করলেন সেটা কিন্তু একরকম আর আপনার যদি সেক্স করতে হয় এটা কিন্তু একরকম এর মতোই কিন্তু এন্ড ইন দ্যাট সেন্স তাহলে তো মানে আওয়ারলি রেট দেওয়া উচিত তাই না একবারে কেন ই দিবে সেটাই যদি হয় তাহলে তো প্রত্যেক মাসে মাসে একটা অ্যামাউন্টই করা উচিত একটা অ্যামাউন্ট দিয়ে কেন পার পেয়ে যাবে থাকতে দিছে ওটা এই যে নিশ্চয়ই রাইট

আচ্ছা আমার লাইফ লং যে পার্টনার আছে একটু ও মানে যেহেতু এখানে একটু প্রথম দিকে হয়তো সৃষ্টি নিয়ে কথা হচ্ছিল তো ও একটু সৃষ্টির ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাইছে ও কি কথা বলতে পারবে শিওর শিওর একটা সেকেন্ড আপনি কি কথা বলতে পারছেন হ্যাঁ হ্যাঁ আমার কথা কি শোনা যাচ্ছে নাকি শোনা যাচ্ছে না আমাকে শোনা যাচ্ছে শোনা যাচ্ছে কিন্তু মনে হচ্ছে কোথায় যেন এক জায়গায় একটা মানে ইয়া হচ্ছে কথার মাঝে একটা প্রবলেম আছে কিন্তু কথা বোঝা যাচ্ছে আপনি কোনো সমস্যা সমস্যা নাই আমরা বুঝতে বুঝে নিব কিন্তু ভয়েসটার ভিতরে কোনো একটা সমস্যা আছে এটা আপনাকে বলে দিলাম আই থিঙ্ক আমার নেটওয়ার্কের প্রবলেম আমার নেটওয়ার্কে কিছুদিন ধরে খুব বেশি প্রবলেম চলছে তো দ্যাটস ওয়াই বাট আমি অ্যাকচুয়ালি মানে ইশারাপু অ্যান্ড সাবিনাপুর বা যে পয়েন্টটাই ছিল যে মোহরানা নেয়া ফ্যামিলি আমার এটা মনে হয় না আমার মনে হয় ইট ইজ রেসপেক্টফুল ইভেন মানে মিলকে বোধ হয় পয়েন্টটা বাদ দিলেও ইটস ভেরি ডিসরেসপেক্টফুল যে